অনেক সময় পাসপোর্ট এরকম যদি থাকে সেক্ষেত্রে কিভাবে আপনি এটা সোজা করে নিতে পারবেন সেটি দেখাচ্ছি। এটাকে প্রথমে ডুপ্লিকেট একটি লেয়ার আমি এখান থেকে আরেকটি করে নিলাম। এখন দেখুন দুইটা হয়ে গেছে। কন্ট্রোল এন বাটন প্রেস করে একটি পেজ আমি এখান থেকে ক্রিয়েট করে নিব। পেজ নিয়ে নিলাম। প্রথমে এই সাইডটাকে আমি ক্রপ করব। ক্রপ করার জন্য ক্রপ টুলে চলে যাব। এখান থেকে একটি টান দিয়ে নিচ্ছি আমি। এখানে এই পারফেক্টটি ক্রপ টুলে এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এইটার এই পয়েন্টে এখানে ঠেকিয়ে দিবেন। প্রথম এক সাইড করে এটাকে একটু ঠিক করে নিতে হবে আপনাকে। আপনি ক্যামি স্ক্যান বলেন না যেটাই বলেন, পদ্ধতিটা সেম কোয়ালিটিতে আপনি ঠিক করে নিতে হবে। আমি এটাও এভাবে করে নিচ্ছি। এখানে ক্লিক করে দেব, এখান থেকে এটা সিলেক্ট করে দেব। দেখুন দুইটা কিন্তু আমি এখানে করে নিলাম। এখন এই পেজ এনে এটাকে টান দিয়ে ধরে এভাবে একটু সমান করে দিবেন। কন্ট্রোল ই বাটন প্রেস করে লেয়ার দুটো এক করে নেব। এখন একটু সাইজে হালকা একটু বড় করে এখন আপনি এই বর্ডে প্রিন্ট করে নিতে পারেন। তাহলে দেখবেন আগের যে ভাঁজটা ছিল এখানে সেটা কিন্তু আর এখানে থাকবে না, এটা কিন্তু একদম সমান্তরাল হয়ে যাবে। এভাবে খুব সহজেই পাসপোর্ট আপনি পাসপোর্ট বা যে কোনো ধরনের ডকুমেন্টস আপনি সোজা করে নিতে পারেন। ধন্যবাদ গাইস, ভালো থাকবেন সবাই।